বন্ধুরা, আজকে আমরা দীঘায় এসেছি। দীঘায় এসে সকালবেলায় এই কাকারা জাল টানছে। দেখো দেখো কিরম আস্তে আস্তে সরছে দেখো। তা তোমাদের আগেই বলে দিই, শুভ সকাল, সঞ্জয় দাস ইউটিউব চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। আজকে মাছ ধরার মাছ ধরতে যাইনি কোথাও, দীঘায় এসেছি। এই কাকারা কিভাবে জাল টানে তোমাদের সেটাই শেয়ার করব। কাকা মাছ আসবে তো? হ্যাঁ আসবে তো? কাকারা বলছে মাছ আসবে।
জোরটা পায়।
কতক্ষণ লাগবে কাকা এখনো জাল আসতে?
সাড়ে পাঁচটার দিকে।
ভোর সাড়ে পাঁচটায়? সাড়ে পাঁচটার দিকে আসবে।
এরা এরা আসবে, এরা এরা আসবে, ওরা সামনে গিয়ে আবার বাঁধবে।
চলো দেখি কতক্ষণ জাল দেখি কিরম টানছে, তোমাদের দেখাচ্ছি। দেখো একজন টেনে আর এই কাকারা আবার সেকেন্ড ধাপে টানছে। দেখো জাল টানার সিস্টেমটা দেখে নাও তোমরা বন্ধুরা। পিছনে কিন্তু একটা বাঁশ দিয়ে আবার দড়ি দিয়ে বেঁধে রেখেছে বাঁশ দিয়ে। আর কিরম সরছে দেখো, আস্তে আস্তে কি সুন্দর সরছে। এখন প্রায় ভোর চারটে বাজে, ভোর চারটে বাজে। দেখো এই এই যে ওই পিছনেও ওইখানে রয়েছে দড়ি, এইখানে আর একজন, এই এই কাকারাও টানছে। দেখো আমাদের ওখানে কলকাতায় কিরকম জাল টানে লোকেরা, আর দেখো এখানে জাল টানার দেখো সিস্টেম, লম্বা দড়ি সেই চলে গেছে। আরও দেখাচ্ছি, চলো এই দড়ি এখন কত দূর দেখো। জাল এখনো অনেক দূরে রয়েছে, জাল এখনো অনেক দূরে। কোথায় সব দড়ি দিয়ে সব টানছে। ওই কাকারা পিছনে ছিল, আবার সামনে চলে এসছে। দেখো এই হচ্ছে সমুদ্র দীঘা, জাল টানার সিস্টেম।
ওই যে ওই যে ওই তো, এই এই দেখেন মিটমিট করে লাইট জ্বলছে দেখছিস?
কই
এই দড়িটা সোজাসুজি থাকো, ওই কোনাটা, ওই ওই যে লাল রঙের লাইট বুঝতে পারছিস?
হ্যাঁ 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 ও নৌকো, হ্যাঁ
ওইটা হচ্ছে নৌকো, ওইটা হচ্ছে নৌকো, এই জালেরই নৌকোটা।
জাল অনেক দূরে আছে এখনো।
না না ওইটাই নৌকো, ওইটাই ওইটাই লাস্ট।
বন্ধুরা এখনও আসুক জাল, তোমাদের দেখাবো কীরকম কি মাছ পড়ে। ভিডিওটা দেখতে থাকবে, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। চলো বন্ধুরা এখনের মতো রাখি, জাল জাল কাছে আসুক, তারপর তোমাদের দেখাচ্ছি।
কত বড় লাইট মাছ কত বড় লাইট মাছ চল আয় আয় আসবি তো না।
টান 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 টান। এই আমাদের সন্তু এখন সন্তু টানা শুরু করেছে, আবার বুড়োও টানবে। হ্যাঁ বুড়োও টানা শুরু করেছে। ডন টানো। দেখো দেখো এই দেখো অবস্থা। এ সবাই এই কাকাদের সাথে সাহায্য হয়ে হাত বাড়িয়ে দিয়েছে।
ওর ক্যামেরাটা ভালো ক্যামেরা। কি ফোন এটা?
ভিভো ভিভো টু হান্ড্রেড।
হ্যাঁ হ্যাঁ টানো টানো সবাই মিলে টানো।
টানো টানো সবাই টানো, ভিডিওতে আসবে সবাই, সবাই ভিডিওতে আসবে। আমার আমার ভিডিওতে ইউটিউবে চলে যাবে।
চলো চলো চলো, আমাদেরকে না ভালো করে।
টানো। দেখো এই ভাইরাও শুরু করে দিয়েছে, এই ভাইরাও টানা শুরু করে দিয়েছে। সবাই পর পর দেখো পর পর আসছে। তোমরা কোথা থেকে এসছো?
ব্যান্ডেল।
ও বাবা, আমরা বেলগড়িয়া।
বাহ, সব তো আমাদের ওদিকটাই লোক।
হ্যাঁ
Two three
হুগলিটা হুগলিটা ছেড়ে সবাই বিধানসভায় গেছে।
হাইয়া মারো হাইয়া,
মারো টান, ফটো তোলার জন্য গেছে, ওদেরকে বাদ
বলো বলো বলো।
হাইয়া
দাও, ওদেরকে বাদ দাও, ফটো তোলার জন্য গেছে।
জোরে মারো হাইয়া।
ছেড়ে দাও ভাই, ছেড়ে দাও।
ভিডিও হয়ে গেছে তো? ব্যাস।
হ্যাঁ
না না, কাকারা বারণ করছে।
বারণ করলো।
টানো টানো, দেখো টানছে। টানো টানো। দেখো জাল কিছুটা চলে এসছে। দেখো বন্ধুরা, তোমরা ভিডিওটা দেখতে থাকো, আমি ভিডিওটা তোমাদের জন্যই করছি, দেখতে থাকো। জাল চলে এসছে, আরো আরো অনেক দূর আছে এখনো জাল, সবে জালের মাথা এসছে একটুখানি। এ দেখো জাল পড়ে, জাল জাল টানছে দেখো। আর একটু কাছে আসুক জাল, তারপর তোমাদের আবার দেখাচ্ছি, ঠিক আছে বন্ধুরা? তোমাদের এখনো জাল এসে পৌঁছায়নি, এই জালে কিছুটা এসছে, এই যে মাছ পড়েছে দেখো। এই এই কাকার হাতে রয়েছে। কাকা এটা কি মাছ? হ্যাঁ রিঠা।
ও ফিতে মাছ, ফিতে মাছ, ফিতে মাছ,
ও ফিতে মাছ। দেখো ফিতে মাছটা দেখো বন্ধুরা,
জালের ফাঁকে আটকে ছিল মনে হয়।
এই জালের ফাঁকে আটকে ছিল ফিতে মাছ। আরও এখনো জাল অনেক দূরে আছে, আসুক। এই মাছটা এক্ষুনি ধরা পড়লো, তাই দেখালাম তোমাদের। ওই দেখো বন্ধুরা একটা জালে মাছ, তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না। এই দেখো একটা ছোট্ট মাছ জালে, এই দেখো এই একটা মাছ, ঠিক আছে?
এটা সন্তু দেখ না মাছটা কি মাছ। ওই তো মাছটা বের কর না, মাছটা বের কর। ওই যে কি মাছ দেখ তো, হাতে করে নিয়ে আয় একটু মাছটা, তোমাদের দেখানোর জন্য। দেখি মাছটা কি মাছ, ও আর ছাড়িয়ে নিয়ে আসুক।
কেটে
মা মুন্ডুটা কেটে দিয়েছে। কি মাছ এটা?
আরে ইসে কি বলে এটাকে,
এটা কি মাছ কাকা? এটা কি মাছ গো? ফেসা না? ও ফিতে, ফিতে, ও ফিতে,
ফিতে ফিতে ওই মাছি ওই মাছি।
এটা ফিতে মাছ না।
এইটা এইটা।
বাড়া মাথা চিরে।
বন্ধুরা তোমাদের কতটা কি দেখাতে পারছি, অন্ধকার রয়েছে তো, কেননা এখন প্রায় ভোরবেলা, এখন একটু অন্ধকারই থাকে চারটের সময়। তোমাদের দেখাতে পারছি, ঠিক আছে।
হ্যাঁ বুঝতে পারছি। আরেকটা টিম কোথায়? আরেকটা টিমকে দেখা, আরেকটা টিমকে দেখা, আরেকটা টিম ওই যে এই পাশে আরেকটা, এই একটা টিম টানছে জাল, আর ওই একটা টিম
আর একটা টিম আছে, এই একটা টিম কাজ করছে, এখান থেকে জাল টানছে। আর ওই তোমরা দূরে দাঁড়াও, তোমাদের দেখাচ্ছি, দেখি দেখাতে। দেখো ওই দেখো আবছা দেখা যাচ্ছে, ওই দেখো দূরে একটা, যতটা পারছি তোমাদের দেখাচ্ছি। দেখো ওই আর একটা, হ্যাঁ
ওই যে টানছে, হ্যাঁ দেখা যাচ্ছে, হ্যাঁ ওই তো।
দেখতে পাচ্ছিস?
ওই আর একটা টিম জাল টানছে, আর এই আর একটা টিম জাল টানছে।
আস্তে করে এটা ঘোরা ভাই, আরো ভালো বুঝতে পারবি। আস্তে করে ঘোরা, এটা সিংটা ঘোরা আস্তে করে ওদিকে, তাহলে কত দূরে আছে বুঝতে পারবে।
বোঝা যাচ্ছে, বোঝা অনেক দূরেই আছে ওটা, ওটা অনেক দূরে আছে। ওই রাত্রিবেলা তো দেখা যাচ্ছে না। ঠিক আছে বন্ধুরা, আসুক জাল, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আজকে কি মাছ পড়ে আমি দেখব, সেটাই তোমাদের কাছে আমি শেয়ার করব, তোমরাও দেখতে থাকবে যে কি মাছ দেখানো যায়। চলো বন্ধুরা, আর একটা মাছ তোমাদের দেখাচ্ছি।
আজ তোমার
এই দেখো, দেখো ফিতে মাছ। দেখো বন্ধুরা কিভাবে ফিতে মাছটাকে দেখতে পাচ্ছ এসছে। দেখো এই দেখো জ্যান্ত কাঁকড়া, কাঁকড়া দেখাচ্ছি, দাঁড়াও।
কাঁকড়া, কাঁকড়া,
এই যে হ্যাঁ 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 ওই যে কাঁকড়া, কাঁকড়া ছেড়ে দে, ছেড়ে দে।
ফিতে মাছ, ফিতে মাছ,
না এটা ফিতে, এই দেখ ফিতে মাছ।
ফিতে মাছ। আরে কি করছো তোমরা?
বন্ধু ছেড়ে দে না, ছেড়ে দে, ছাড় না, ছেড়ে দে না, এই তো আমি ঠিক দেখিয়ে দিচ্ছি ফিতে মাছ।
দেখো ফিতে মাছ এইখানে মাছ, ওই দেখ ফিতে মাছ না, ছোট মাছ, ওই সাদা মাছ নাকি বলে ওই মাছ।
খয়রা জাল টানার সিস্টেমটা দেখো বন্ধুরা তোমরা, হুম জাল টানছে দেখো কিরমভাবে। এই পিছনে এই দাদারা দুজন টানছে এখানটা দেখো,
হ্যাঁ দেখেছি, চলে এসেছি।
আর আস্তে আস্তে এদিকে সরে আসছে দেখো পিছনে। জাল টানার সিস্টেমই বন্ধুরা টোটালি আলাদা।
আমরা এই জাল টানছে নিউ দীঘাতেই আছি আমরা। নিউ দীঘাতে, নিউ দীঘা সি বিচে জালটা টানা হচ্ছে। এই সি বিচের পাড়ে খুব দারুণ দীঘা। অনেক দিন পর আসলাম, তোমায় দেখাচ্ছি। দেখো
এই চলে নৌকোটা বেরিয়ে আসছে।
ওই নৌকো চলে এসছে, ওই নৌকোই টস মারছে। দেখো এটা হচ্ছে নৌ, এই ট্রলারটা চলে এসছে কাছাকাছি। নৌকো না ট্রলার? এটা নৌকো না, নৌকো চলে এসছে, ওই সিগন্যাল দিচ্ছে, সেটাই তোমাদের দেখাচ্ছি।
নৌকো নৌকো
আর একটু জুম করে নি, এই যে,
ওরা জাল বেড়ে দিচ্ছে আর এরা টানছে।
ঠিক আছে। আর বেশিক্ষণ সময় নেবো না, চলেই এসছে তোমাদের মাছ দেখানোর টাইম। চলো আসুক, তারপর তোমাদের দেখাচ্ছি।
ওরা কি করছে বলতো ভাই, জালটাকে নিয়ে আস্তে আস্তে করে ছাড়িয়ে দিচ্ছে, জাল ছাড়াচ্ছে আর ওরা টানছে।
আমরা তো খালি মাছ ধরি হুইলে, আমাদের ওখানে রুই, কাতলা, মৃগেল, কালবোস, সিলভার, লাইলনটিকা, তেলাপিয়া, বাটা সমস্ত মাছ পড়ে, ঠিক আছে।
শ্যামল লাগে, এ শ্যামল লাগে বল ওই, এ শ্যামল লাগে বল ওই হুইল নিয়ে চলে আস।
কিন্তু সমুদ্রে আজকে ভিডিও করছি, কীরকম মাছ পড়বে, কি মাছ পড়বে সেটা দেখি। নানা রকম মাছ, ঠিক আছে। ওই যে ফিতে মাছ, এ আমাদের তো পুকুরে পাওয়া যাবে না, তাই না? এই ফিতে মাছ, এই সব মাছ দেখতে গেলে সমুদ্রে আসতে হবে। আর সমুদ্রে এই জাল করাটাই, মানে আমাদের পুকুরে পুকুরে যারা জাল করে ওরকম জাল না, এদের টেকনিকটা টোটালি আলাদা। এরা যে জাল করছে এদের সত্যি টেকনিকটা আলাদা, এরা যে জালটাকে টানছে। আমি এই দেখলাম, আমি দীঘা পুরী অনেক অনেক অনেকবার গেছি, কিন্তু এই জাল টানার টেকনিকটাই প্রথম দেখলাম, ঠিক আছে। তাই জন্যে তোমাদের কাছে আমি শেয়ার করছি, তোমরাও দেখে নাও কীরকম লাগে ভিডিওটা। ভিডিওটা যদি ভালো লাগে তোমরা একবার লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা আমার চ্যানেলে নতুন এখনও পর্যন্ত সঞ্জয় দাস ইউটিউব চ্যানেলে, তারা অতি অবশ্যই চ্যানেলটিকে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে। দেখতে থাকো বন্ধুরা।
হ্যাঁ, গড়তে কৌছি গড়তে কৌছি।
দেখো জাল টানার স্টাইলটাই আলাদা। দেখো ওই দেখো সিগন্যাল দিচ্ছে, ওইখানেও দেখো না কি করছে জাল, ওই দেখো জাল ওই নৌকোতে চলে এসছে পাড়ের কাছাকাছি। দেখি কি মাছ পড়ে তোমাদের দেখাবো, দেখতে থাকো ভিডিওটা।
একটা আর আরেকটা কথা বলি, যারা আমার ভিডিও দেখতে ভালো লাগে না, বাজে কমেন্ট করো না প্লিজ, তোমাদের কাছে এইটুকুনি অনুরোধ। ভিডিও যদি না দেখবার ইচ্ছা হয় তোমরা স্কিপ করে চলে যাবে, কিন্তু বাজে কমেন্ট কেউ করো না, ঠিক আছে? ভিডিও করি, ভিডিও করতে অনেক কষ্ট হয়, ঠিক আছে, অনেক পরিশ্রমের ব্যাপার। এই যে দাঁড়িয়ে আছি, তোমাদের এই ভিডিওটা দেবো বলেই তো দাঁড়িয়ে আছি, ঠিক আছে? এই সমুদ্রের জলের মধ্যে আমি দাঁড়িয়ে আছি, দেখো, ঠিক আছে? এই দেখো জলের মধ্যে দাঁড়িয়ে আছি কখন থেকে। আসুক আরও কাছে, তারপর দেখাচ্ছি, নাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তোমাদেরই ডিস্টার্ব হবে দেখতে। চলো দেখো বন্ধুরা, নৌকোটা চলে এসছে। নৌকোটা তোমাদের রাত্রিবেলায় যতটুকু পারছি দেখাচ্ছি। নৌকোটা দেখো এসে গেছে বন্ধুরা, দেখো এই যে নৌকো, এই যে নৌকোটা, ওই দেখো নৌকোটা চলে এসছে বন্ধুরা, নৌকো চলে এসছে পাড়ে। এই যে নৌকো, এই নৌকো এখন তুলে দেবে পুরো পাড়ে। এই দেখো, দেখাচ্ছি দেখাচ্ছি, এই যে নৌকো চলে এসছে পাড়ে, ঠিক আছে? এই দেখো নৌকো ঘুরছে একা একা। এই জালের জালের আমাদের পুকুরে তো শোলা বা হাঁড়ি দেয়, হাঁড়ি দেয় মাঝখানে। এ দেখো বলটা দেখো, বলের সাইজটা দেখো, হুম বলের সাইজটা দেখো, ওরে ভারী দেয় বলে, বলটা ভারী।
না না, এটা নেট আছে।
না না এটা ভলিবল বলছে। এই দেখো বন্ধুরা আর একটা ভলিবল চলে এসছে। এটা ছোট, বেশি বড় নয় ভলিবলটা, ওই ভলিবলটা অনেক বড়।
ওদিকে ও পাশে চলে যান, ও পাশে চলে।
ও ওই পাশে যাবে। এই দেখো একটা মাছ, লোটে?
লোটে মাছ, লোটে মাছ, লোটে। তোল জালটা তোল, হালকা করে তোল।
না না এটা লোটে না, বক মাছ, বক বক মাছ,
বক মাছ, বক মাছ, বক মাছ, সমুদ্র বক, সমুদ্র।
মাথাটা ধরে টান, আস্তে করে বেরিয়ে যাবে মাছ।
না না,
কি মাছ এটা?
বক। একটু বের করো না,
মাথাটা ধরে টানলেই বেরোবে। সবসময় জালের এই একটা মাথা ধরবি আর আস্তে করে এরকম করে নাড়াবি, বেরিয়ে আসবে মাছ।
বের কর, বক মাছ।
এভাবে করে মাছ বার করতে হয়।
এই বন্ধুরা দেখো বক মাছ, কি সুন্দর দেখো, আহা।
বক মাছ দেখতে কি মাছের মতো বলতে পারবি?
বন্ধুরা জাল পোটো মোটামুটি একদম কাছে চলে এসছে বন্ধুরা, তোমরা দেখো কি মাছ পড়ে তোমাদের দেখাবো। জাল পুরো চলে এসছে কাছাকাছি, দেখো এই এত লোক দাঁড়িয়ে, দেখো কত লোক, দেখো তোমরা একদম লাইভ নিজের চোখে দেখো সমুদ্রে, সমুদ্রের মাছ জাল একদম নিয়ে চলে এসছে পারে। কি মাছ পড়ে তোমাদের দেখাচ্ছি, তোমাদের কি মাছ পড়ে দেখাবো। কই
খালি চিংড়ি, খালি চিংড়ি।
এই দেখো আসছে, চলে এসছে জাল। তোমাদের মাছ জালের মধ্যে রয়েছে, দেখো কত মাছ, তোমরা দেখতে পাচ্ছ না? দেখো সব নড়ছে, জ্যান্ত জ্যান্ত মাছ। দেখো মাছ দেখো নড়ছে, দেখো বন্ধুরা, এই দেখো মাছ, সব মাছ দেখো, দেখো মাছ, দেখো বন্ধুরা মাছ দেখো, দেখো মাছ। এই এই কাকা তো ওই জন্য, কাকা ওই জন্য বলেছে জালের পিছন দিকে চলে আসো, ঠিকই বলেছে, জালের মাঝখানে থাকা ঠিক না। এই এবার আরাম ভালোভাবে দেখতে পারবো।
ও দশ টাকা এসছে, দশ টাকা এসছে,
দশ টাকার নোট, এই রাম, কই দশ টাকার নোটটা একটু দেখি ভিডিওতে। মাছ বিক্রি করে দেবো কাকা, দেখি ডন,
সেটা কিছু আবার সব টার।
ওই ও লোটে মাছ, ওই যে লোটে মাছ রয়েছে দেখো পিছন দিকে, পিছন দিকে মাছ পাবি, পিছন দিকে মাছ কি? এ ডন কি মাছ দেখি কিনবো। এই দেখো, এই দেখো, যা ফেলে দিল।
ছেড়ে দেবে তো।
এটা কি মাছ? হ্যাঁ এই দেখো
শার্ক, শার্ক।
শার্ক তো কই গেল,
হুম, এই যে, এই যে এইখানটাতে, এই যে, এই যে,
চলো ওখানটা দেখি, এই মাছটা
এইখানটা আছে, এইখানটা আছে।
চলে গেছে।
পালিয়ে
মাছ দেখো বন্ধুরা, মাছ।
ভোলা মাছও এসছে।
ওই যে ভোলা মাছ, ছোট চিংড়ি মাছ দেখো, ওই যে চিংড়ি।
হুম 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 ইচ্ছা
এটা কি কাঁকড়া? এ দেখো কাঁকড়া। আহ চিংড়ি, চিংড়ি চিংড়ি মাছ। এই একটা খেপে মাছ, এই একটা খেপে মাছ দেখো, সব খেপে খেপে মাছ আছে। হুম, জ্যান্ত পুরো সমুদ্রে। দেখো বন্ধুরা, তোমাদের পুরো লাইভ দেখাচ্ছি। দেখো মাছ, ওই একটা শঙ্কর মাছ ছোট, ওই দেখ ছোট্ট শঙ্কর মাছ।
হুম, ওটা গোল। হ্যাঁ, শঙ্কর শঙ্কর মাছ।
কাকা একটু শঙ্কর মাছটা একটু আনবে, হাতে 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 করে একটু সামনে নিয়ে আসো না কাকা, একটু নিয়ে আসো, দেখাও। এই দেখো শঙ্কর মাছ
কি হ্যাঁ, এই কোন আছে
ছেড়ে দিল, ছোট ছোট বলে ছেড়ে দিল। এ হলুদ ওইটা কি মাছ রে? ওই যে ওই যে একটু দেখাও না দাদা শঙ্কর মাছটা। হ্যাঁ দেখো নড়ছে, দেখো জ্যান্ত শঙ্কর মাছ, দেখো ছোট। আরে ওটা ছেড়ে দেবে। হ্যাঁ ছোট তো, ছেড়ে দেবে। জাল থেকে এখন এই মাছটা কিনবো, ওখানে যাক ওপরে, ওপর থেকে কিনবো, সেটাও তোমাদের দেখাবো। চলো, এইসব মাছ জালে পুড়ে নিয়েছে, এবার এগুলো বিক্রি হবে। আজকে এই মাছ ভাজা খাবো আজকে হোটেলে গিয়ে। চলো আজকে মাছ ভাজা খাবো হোটেলে গিয়ে। এইখানে এখনো আছে দেখো আরও
এগুলো চিতল মাছই বেশি।
এই মাছগুলো, এই মাছগুলো বক।
এটা বক মাছ, বক মাছ, বক মাছ। জালের তোলে এখনো মাছ আছে।
বন্ধুরা তোমাদের দেখালাম জালের ভিডিও কীরকম লাগলো, ঠিক আছে? এত কষ্ট করে ভিডিওটা করলাম, যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। চলো বন্ধুরা, এখনও মতো রাখলাম, মাছ কিনে মাছ ভাজা খাবো। চলো, সেটা দেখালাম না, পরে আমি মাছ ভাজার ভিডিওটা শর্ট ভিডিওতে দিয়ে দেবো। মাছ যে কিনবো, কিনে মাছ কিনে মাছ ভাজা খাবো, ওটা শর্ট ভিডিওতে দিয়ে দেবো। চলো বন্ধুরা, রাখলাম, টাটা।
আর আরেকটা কথা তোমাদের বন্ধুরা, আবার দীঘা থেকে ঘুরে যাই, আবার মাছ ধরতে যাব, মাছ ধরার ভিডিও তোমাদের কাছে নিয়ে আসবো, ঠিক আছে? এখন অনেক দিন হয়ে গেছে আমি মাছ ধরতে যাই না, মাছ ধরতে যাবো রিসেন্ট। চলো তোমাদের কাছে আবার মাছ ধরার আবার খুব তাড়াতাড়ি আর একটা ভিডিও আসছে, রাখলাম এখনও মতো। তোমাদের আর একবার সমুদ্রটা দেখিয়ে দিই। দেখো কত মানুষ, কত মানুষ এসছে, দেখো কত মানুষ সমুদ্র, ঠিক আছে? এখনও মতো রাখলাম, চলো বন্ধুরা।